এই মুস্তাকিন, এই জন্মের পরে আমি গ্রামে অনলি টু বার এসেছি, বুঝেছিস?
হ্যাঁ? তাই তো, তোরা বড় লোক মানুষ, তাও শহর ও গ্রাম আয়স না।
হ্যাঁ, কিন্তু এই গ্রামের এই পরিবেশ আমার কাছে তেমন ভালো লাগে না। এই ধুলা বালি পেক কাদা, হাঁটা যায় না, এখানে বসবাস করা যায়? আমরা শহরে।
আমরা কি আর আমরা কি শহর বাড়ি আছে? আমরা তো এমনি থামান লাগে। এই রাসেল, এত সুন্দর গ্যারান কি রে? হুম হুম বডি স্প্রে কি করে এটা?
আর এর বডি স্প্রে, এটা এটা বিদেশি একটা সেন্ট, এটা শরীরে দিলে অনেক ঘ্রাণ করে, ঠিক আছে? যেদিক দিয়ে হাঁটবো।
এই তুই শরীরে দিচ্ছ সেটা কি বড় বোতল নাকি?
হ্যাঁ, আমি তো এই, হ্যাঁ অবশ্যই, আমি সবসময় এগুলো ব্যব-
হ্যাঁ, আমার একটু দেয়া যায়, হ্যাঁ একটু দেয়া যায় তাই নাকি?
না, আমি বোতলটা পুরোই তোকে দিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, পুরোই দিয়ে যাবো, কিন্তু কথা হইতেছে,
এই কলাইছে, এই কলাইছে রাসেল। Hello,
oh my God, my favourite drug chocolate. কিন্তু এই চকলেট এখানে কে ফেলে দিল? এত দামি চকলেট এখানে কে ফেলে দেয় নাকি? ও নো!
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই এনো কি সব?
আরে মুস্তাকিন, এই এত দামি ড্রাগ চকলেট এখানে কে ফেলছে?
হ্যাঁ, পরে কথা কইছি।
এটা তো,
আরে চকলেট না বাহুত্রা, এটা চকলেট না তো, এটা গরুর লেদা।
এটা কি? What is লেদা?
আহারে, শহর থেকে এরম হইছে। এটা গরুর এই পায়খানা, পায়খানা, গরুর পায়খানা।
ও নো, গরুর পায়খানা!
হ্যাঁ, কি রে, কি কাম দিছে খাইছস? ইয়া আরে, এই শহর থেকে ওই গরুর লেদা দেখে পাগল, এরম চকলেট পাওয়া যায় নাকি?
ব্ল্যাক চকলেট, ড্রাগ চকলেট অনেক সুস্বাদু।
আর চকলেট না, গুলি করবে।
শহরে তো এরকম চকলেট বিক্রি হয়।
আর চকলেট এটা।
আমি তো আর ভেবেছি কেউ যেন চকলেটটা ফেলে দিয়ে গেছে।